হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে খুব ছোট্ট, মানে একদম ছোট্ট কিন্তু ধামাকাদার আগুন দেওয়া একটা আপডেট হবে। তো মোটামুটি তো আমি ভিডিওটা শ্যুট করছি এখন 9:30-র বেশি হয়ে গেছে, ভিডিওটা কতটা রিচ পাবে সেটা জানি না। তো আমি কিছু সেট আপ টেট আপ কিছু করলাম না, জাস্ট খুব তাড়াতাড়ি ভিডিওটা শ্যুট করে তোমাদেরকে জানাচ্ছি। মিঠুন চক্রবর্তীর কেরিয়ারে মানে এই রিসেন্ট টাইমে প্রজাপতি থাকতে শেষ আমরা সন্তান মুভি অবধি যদি দেখে থাকি, তাহলে তার এই সময়ে কিন্তু সব থাকতে মানে একদম মানে চোখ ধাঁধানো অভিনয় কিন্তু করেছিল মিঠুন চক্রবর্তী, সেটা হচ্ছে কাবুলিওয়ালা। এবং কাবুলিওয়ালাটা কীরকম রেসপন্স পেয়েছে, মানে কাবুলিওয়ালার পরে কিন্তু সন্তান ছবিটা আসবে, ঠিক আছে। তো কাবুলিওয়ালা কীরকম রেসপন্স পেয়েছিল আপনারা সবাই জানেন। তো অনেকে সেই সময় কাবুলিওয়ালা এই ছবিটি সিনেমা হলেতে দেখতে যেতে পারেনি, কিছু না কিছু মানুষের তো প্রবলেম তো থাকে। তো অনেক প্রচুর মানুষে কিন্তু জিজ্ঞাসা করতো যে বা করছে এখনও পর্যন্ত যে কাবুলিওয়ালা এই ছবিটি কবে মুক্তি পাবে OTT প্ল্যাটফর্মে। তো আমি বলেছিলাম যে এটি কিন্তু SBF এর প্রোডাকশান হাউস থাকতে আসছে, মানে এটি হইচইতে মুক্তি পাবে, কিন্তু এতদিনে কিন্তু আমাদের কাছে Conform আপডেট ছিল না। আজকে কিন্তু একদমই কিন্তু Conform অফিসিয়ালি আপডেট এসে গেছে। সেটা হচ্ছে যে হইচই OTT প্ল্যাটফর্মে তো মুক্তি পাচ্ছে, কিন্তু সেটা হচ্ছে যে তারা ফেসবুকে, আমি যখন স্ক্রল করছিলাম ফেসবুকে, ইনস্টাগ্রামে তারা কিন্তু দিয়ে দিয়েছে সত্যি বলে সত্যি কিছু নেই, তারপরে হচ্ছে আপনার সন্তান, তারপরে কিন্তু এই কাবুলিওয়ালা। সন্তান তো এসে গেছে, সত্যি বলে সত্যি কিছু নেই সেটাও এসে গেছে। এবার কিন্তু ঠিক রিসেন্ট হয়তো এই মাসের দিকে শেষের দিকে কিন্তু কাবুলিওয়ালা কিন্তু আমরা হইচইতে দেখতে পাবো। কী ডেটে আসবে তারা এখন সেটা জানায়নি, জানালে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম ধামাকাদার ধামাকাদার আপডেট পাওয়ার জন্য চ্যানেলে কী করবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye.